এই অপদার্থতা কিন্তু শুরু হয়েছিল 2011 সালে। পলিটিক্যালি কেউ ভাববেন না, আমি কোনো রাজনীতি করি না। 2011 সালের মে মাসের কথা মনে আছে? এমআর বাঙ্গুর হাসপাতালে মুখ্যমন্ত্রী ঢুকে গেলেন দেখতে হাসপাতাল কেমন চলছে। তিনি ওয়ার্ডের ভেতর চলে গেলেন। সেই ওয়ার্ডের ডাক্তার গড়াই তখন ছিলেন, চিকিৎসা করছেন, অপারেশন করছেন, রুগী দেখছেন। তিনি হচকচিয়ে, মানে তিনি অবাক হয়ে গেলেন যে ওয়ার্ডের ভেতর এরকম কেউ ঢুকে যেতে পারে নাকি। এবং তিনি বললেন যে ওয়ার্ডের ভেতরে তো এইভাবে আসা যায় না। যে বিষবৃক্ষটা সেদিন রোপণ করা হয়েছিল 2024-এ, সেই বিষবৃক্ষটা ফলে ফুলে পরিণত হয়ে যখন আমাদের কাছে আসলো, আমরা স্তম্ভিত হয়ে গেলাম। আমরা শুধু নয়, সারা দেশ নয়, সারা পৃথিবী স্তম্ভিত হয়ে গেল। সামরিকভাবে সন্দীপ রায়, তার মুখটা, দুটো পাশাপাশি মুখ, এই দুটো মুখেরই সৃষ্টিকর্তা কিন্তু একজন। সেই বিষবৃক্ষ এবং বিষবৃক্ষের ফল শুদ্ধ আজকে এটা আমরা দেখলাম। কবি সুকান্ত লিখেছিলেন, কলকাতা একদিন তিলোত্তমা হবে। কলকাতা কিন্তু তিলোত্তমা হয়নি। কলকাতা লন্ডন হতে হতে ডিরেইলড হয়ে তিলোত্তমার কলকাতা হয়ে গেল। কিন্তু মাঝরাত্রিরে এই যে মানুষের ঢল এবং তাদের যে আবেগ, আমি নিজে মিটিং মিছিল করেছি অন্তত কয়েক হাজার বার, মার খেয়েছি, লাঠিচার্জ হয়েছে, আমাকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করে আমাকে 307 অ্যাটেম্পট টু মার্ডারের কেস খেয়েছি। কিন্তু তখন যেগুলো করেছি, যাদের নিয়ে করেছি বা যেসব মানুষরা এই ধরনের আন্দোলনগুলো করে, তাদের মনের ভেতরে এত আবেগ থাকতো না, ছিল না। এই আবেগটা কি প্রমাণ করলো? অনাস্থা রাজনৈতিক দল এবং নেতাদের প্রতি। গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে এরা ক্ষমতায় আসেন বা ক্ষমতাচ্যুত হন। তারা বলেন for the people, by the people and of the people, গণতন্ত্র, ডেমোক্রেসি। কিন্তু তারা কিন্তু অফ the people হয়ে যাচ্ছেন। আমার মনে হয় যে ডেমোক্রেসি উইদাউট পার্টি, দলহীন গণতন্ত্র, সেটার কথা কিন্তু ভাবতে হবে আজ ধরো 25 বছর বাদে। এখন দল যেভাবে জাঁকিয়ে বসেছে, এই সময় হয়তো ঠিক এক্ষুনি এই কথাটা অনেকে হাসবেন, কিন্তু 50 বছর বাদে মিনিয়ে নেবেন যে গণতন্ত্র দরকার, কিন্তু এই দলতন্ত্র দরকার নয়, যেটাকে বলে মোমোক্রেসি, কয়েকজন মানুষের হাতে শুধু সবকিছু ক্ষমতা। শুভায়ু ভব। আমার এই ধরনের স্বতঃস্ফূর্ততা এবং অপদার্থতা দেখবার সৌভাগ্য আগে হয়নি, সম্প্রতি যেটা দেখলাম। মূলত আমি একজন সমাজকর্মী, পরিবেশের সাথে আমার একটু অন্যরকম সংযোগ, অনেকে তাই পরিবেশবিদ হিসাবেই বলেন, কিন্তু আমি মূলত সমাজকর্মী। 1970 সাল থেকে বিভিন্ন আন্দোলন, মিটিং, মিছিল, ঘেরাও, ধর্ণা অনেক কিছু করে এসেছি। 1975 থেকে সক্রিয়ভাবে নিজে সেই আন্দোলনগুলো করেছি এবং জাতীয় স্তরের কয়েকটি বিষয়ে আমি অংশগ্রহণ করেছি, আমি দেখেছি।
দুটো পুরনো ঘটনার কথা বলছি, আমার স্বচক্ষে দেখা, যে স্বতঃস্ফূর্ততা কাকে বলে। 1972 সালে মুজিবুর রহমানজি এসেছিলেন, ব্রিগেডে বক্তৃতা দিলেন। হেঁটে হেঁটে এখান থেকে ব্রিগেড গেলাম, হেঁটে আবার ফিরলাম। অসংখ্য মানুষ পিলপিল করে চারদিক থেকে। তখনকার ব্রিগেড কিন্তু এখনকার মতো এত ছোট ছিল না, অনেক বেশি লোক ধরতো। সেই ব্রিগেড শুধু ভর্তি নয়, চারদিক থেকে কোথাও কালো মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না, এবং বিভিন্ন দিক থেকে আসছে মানুষ। সেই স্বতঃস্ফূর্ততা দেখেছি, এটা দেখেছি, আর স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। 1975 সালে জয়প্রকাশজি যখন এসেছিলেন কলকাতায় শর্ট স্ট্রিটে, তার ব্যাটন অনেকের সাথে আমার হাতেও তুলে দেন। তো জয়প্রকাশজির সেই সর্বাত্মক বিপ্লবের, সর্বাত্মক আন্দোলনের ডাকে আমি মিছিল করেছিলাম, তখন দেখেছিলাম। এবং ব্রিগেড, কোথা থেকে মানুষ এত আসছেন, কোনো পতাকা নেই, কোনো নেতার ছবি নেই, কারোর নামে স্লোগান, কারোর নামে জিন্দাবাদ, কারোর নামে মুর্দাবাদ নেই, মানুষ আসছেন। আমার মনে হয় 2024-এর 14ই আগস্ট রাত্রিবেলা 11টা 57 মিনিট, অনেকে পরিহাস করে বলেন ফ্রিডম অ্যাট মিডনাইট, আমার যেন মনে হলো আমার উইজডম অ্যাট মিডনাইট হচ্ছে। আমি উদাত্ত কণ্ঠে ঘুমোচ্ছিলাম, উদাত্ত কণ্ঠে মহিলাদের স্লোগান, সে কি? We demand justice. আমার মনে পড়ে গেল বছর 30-35 আগে আমি মুখে কাপড় বেঁধে হাইকোর্টের চিফ জাস্টিসের এজলাসে ঢুকে গিয়েছিলাম, we justice delayed is justice denied. তখন জাস্টিস ডিলেড হতো, এখন টোটালি জাস্টিস ডিনাইড হচ্ছে। সেই জন্য, মানে জুডিশিয়ারির জন্য নয়, এক্সিকিউটিভদের জন্য। এবং সেই জন্য এই উদাত্ত কণ্ঠের স্লোগান আমাকে প্রায় 30-35 বছর আগে নিয়ে চলে গেল। আমি দেখলাম এত স্বতঃস্ফূর্ততা আমি কিন্তু আগে দেখিনি। আমি যে রাস্তার উপরে থাকি সেখান দিয়ে যে মিছিল গেল, হাজার হাজার মানুষ, এবং সেই মিছিলে মহিলা, শিশু, বৃদ্ধ সবার হাতে হয় একটা টর্চ, না হলে মোমবাতি, না হলে মোবাইলের আলো জ্বালিয়ে তারা we demand justice. সে মিছিলে কে নেই? ওই যত লোক হয়েছে, শুধু আমার রাস্তাতে নয়, সারা রাজ্যে, সারা দেশে বা বিদেশের কথা বলছি না, শুধু পশ্চিমবঙ্গেই যত মানুষ সেদিন প্রতিবাদে নেমেছিলেন, যদি সবাই কলকাতায় আসতো, তাহলে মুজিবুর রহমানের সেই যে ব্রিগেড আমি দেখেছিলাম বা জয়প্রকাশ নারায়ণ যে ব্রিগেডে আমি অংশগ্রহণ করেছিলাম, 5টা ব্রিগেড লাগতো সেই লোককে ধরানোর জন্য। সুতরাং এটা একটা অভূতপূর্ব, এই স্বতঃস্ফূর্ততা আমার কাছে অভূতপূর্ব। কিন্তু এই স্বতঃস্ফূর্ততার সাথে সাথে আমি একটা অপদার্থতাও লক্ষ্য করলাম, এই আমার 75 বছরের জীবন আগে যেটা আমি কখনো দেখিনি।
একটা ঘটনা ঘটেছে, আমি ঘটনাই বলছি, সেই তদানীন্তন বামপন্থী মুখ্যমন্ত্রীর মতো এই ঘটনা, এরকম ঘটনা তো কতই ঘটে তা বলছি না। একটা নারকীয় ঘটনা ঘটেছে, একটা হত্যা, একটা ধর্ষণ এবং আরো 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 অনেক কিছু হয়তো এর মধ্যে আছে। আমার কাছে সেটা কিন্তু, আমার কাছে মনে হয় না যে এটা অপদার্থতা। আমার কাছে যেটা মনে হয়েছে যে ওই ঘটনার পর সরকার যেভাবে আকুপাকু করেছে এই ঘটনার যারা মানে কুশীলব তাদেরকে আড়াল করার জন্য, সেটাই আমাকে অপদার্থতার নিদর্শন বলে, আমি সবচেয়ে বড় নিদর্শন বলে মনে করি। এই অপদার্থতা কিন্তু শুরু হয়েছিল 2011 সালে। পলিটিক্যালি কেউ ভাববেন না, আমি কোনো রাজনীতি করি না। 2011 সালের মে মাসের কথা মনে আছে? এমআর বাঙ্গুর হাসপাতালে মুখ্যমন্ত্রী ঢুকে গেলেন দেখতে হাসপাতাল কেমন চলছে। তিনি ওয়ার্ডের ভেতর চলে গেলেন। সেই ওয়ার্ডের ডাক্তার গড়াই তখন ছিলেন, চিকিৎসা করছেন, অপারেশন করছেন, রুগী দেখছেন। তিনি হচকচিয়ে, মানে তিনি অবাক হয়ে গেলেন যে ওয়ার্ডের ভেতর এরকম কেউ ঢুকে যেতে পারে নাকি। এবং তিনি বললেন যে ওয়ার্ডের ভেতরে তো এইভাবে আসা যায় না। আমার মনে পড়েছিল যে আমি নিজে হাসপাতাল নিয়ে অনেক আন্দোলন করেছি, ওষুধ চুরি ধরেছি, দুধ চুরি ধরেছি, আমি খাবার চুরি ধরেছি এবং আমি আরএমও, ডিএমও, সুপারদেরকে অনেকবার ঘেরাও করেছি, কিন্তু কোনোদিন কোনো হাসপাতালের ওয়ার্ডের ভেতরে যাইনি। কেন? একটা লক্ষণ রেখা আছে। কিন্তু মুখ্যমন্ত্রী চলে গেলেন। এই যে 2011 সালের মে মাসে ওনার চলে যাওয়া হাসপাতালে এমআর বাঙ্গুরে যে বিষবৃক্ষটা সেদিন রোপণ করা হয়েছিল, 2024-এ সেই বিষবৃক্ষটা ফলে ফুলে পরিণত হয়ে যখন আমাদের কাছে আসলো, আমরা স্তম্ভিত হয়ে গেলাম। আমরা শুধু নয়, সারা দেশ নয়, সারা পৃথিবী স্তম্ভিত হয়ে গেল। আমার 2011টা তবুও কিছুটা মানা যায়, কেন প্রচারের জন্য করেছিলেন, রাজনৈতিক দল এবং নেতারা করে। কিন্তু 2024-এ যেটা হলো, তাদেরকে বাঁচানোর জন্য প্রশাসন, পুলিশ এবং রাজনৈতিক দল তারা কিভাবে সক্রিয় হয়ে গেল, এই সক্রিয়তাটাই আমার কাছে মনে হয়েছে এটা একটা চরম অপদার্থতা। আমি ভাবলাম, ভাবার আগে আমার মনে কিন্তু দুটো মুখ ভেসে উঠল। আমি ডক্টর গড়াইকে সেই সময় অভিনন্দন জানিয়েছিলাম। তিনি আমার ফোনটা তখন ধরেননি, পরে কথা হয়েছিল যে তিনি ওই সময় মুখ্যমন্ত্রীকে তিনি ওইভাবে বলেছেন, তার মুখটা। আর এখন ডক্টর সন্দীপ রায়, এখন তাকে তো ডক্টর বলা যাবে না, তার কারণ তাকে তো আইএমএ সাসপেন্ড করে দিয়েছে সামরিকভাবে। সন্দীপ রায়, তার মুখটা, দুটো পাশাপাশি মুখ, এই দুটো মুখেরই সৃষ্টিকর্তা কিন্তু একজন। সেই বিষবৃক্ষ এবং বিষবৃক্ষের ফল শুদ্ধ আজকে এটা আমরা দেখলাম।
14ই আগস্টে আরেকটা কিন্তু শিক্ষা দিল আমাদের, আমাদের নয়, রাজনৈতিক দল এবং নেতাদের একটা শিক্ষা দিল। আমি সেই শিক্ষাটা পেলাম এবং আমার মনে হলো যে এটা জানানো দরকার। কবি সুকান্ত একটা কবিতা লিখেছিলেন। আমি সুকান্তকে শুধু কবি বলতে আমার মন ঠিক সায় দেয় না, তিনি আরো আরো অনেক বড় কিছু। কবি সুকান্ত লিখেছিলেন, কলকাতা একদিন তিলোত্তমা হবে। কলকাতা কিন্তু তিলোত্তমা হয়নি। কলকাতা লন্ডন হতে হতে ডিরেইলড হয়ে তিলোত্তমার কলকাতা হয়ে গেল, তিলোত্তমার কলকাতা হয়ে গেল। আমার বেশ মানে এটা অবশ্য রসিকতা করে বলছি, সত্যি তিলোত্তমার কলকাতা। কিন্তু এই তিলোত্তমার কলকাতা কি দেখালো, কি শেখালো, কি বোঝালো, সেটাই ভীষণ ইম্পর্টেন্ট। এত মানুষ এসছেন স্বতঃস্ফূর্তভাবে, কোনো রাজনৈতিক দলের ডাক নয়, কারো পোস্টার, ব্যানার, স্লোগান, কারো পক্ষে বিপক্ষে স্লোগান দিতে দিতে তারা আসেননি, স্বতঃস্ফূর্তভাবে। আমি 31 জনের সাথে কথা বলেছি, বেশিরভাগই মহিলা, প্রতিষ্ঠিত মহিলা, কেউ আইনজীবী, কেউ চাকুরিজীবী বা অন্যদিকে খুব প্রতিষ্ঠিত বা গৃহবধূ, বাচ্চা কোলে নিয়ে এসছেন। আমার ভাইপো ভাইজি তো সেই মিছিলে ছিল, যেটা আমি আমার মাঝরাতে আমার বারান্দা থেকে আমি যেটা দেখেছিলাম, তার ছবিও আমার একটু তোলার সুযোগ হয়েছিল। সেই মানুষের এই যে ঢল, এই ঢল কিন্তু একটা জিনিস আমাদের শেখালো, দেখালো, বোঝালো। এবং এটা আমি রাজনৈতিক দলের কাছে বলতে চাইছি, মানুষের কিন্তু রাজনৈতিক দল এবং নেতাদের প্রতি তেমন আস্থা নেই। আমরা জানি যখন কোনো বড় বড় সমাবেশ হয় কলকাতায়, ব্রিগেড ভরাও কি ধর্মতলা ভরাও, ডিম ভাতের ব্যবস্থা হয়, যাতায়াতের জন্য ভলভো বাস থাকে, থাকার জন্য বাসস্থান থাকে, কিন্তু সেই মিটিং মিছিলে যা লোক আসে তার আবার অর্ধেক মিটিং শুরু হতে হতে না হতে হতে তারা চিড়িয়াখানায় চলে যায়, জাদুঘরে যায়, না কালীঘাটে যায়, না দক্ষিণেশ্বরে চলে যায়। কিন্তু মাঝরাত্রিরে এই যে মানুষের ঢল এবং তাদের যে আবেগ, আমি নিজে মিটিং মিছিল করেছি অন্তত কয়েক হাজার বার, মার খেয়েছি, লাঠিচার্জ হয়েছে, আমাকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করে আমাকে 307 অ্যাটেম্পট টু মার্ডারের কেস খেয়েছি। কিন্তু তখন যেগুলো করেছি, যাদের নিয়ে করেছি বা যেসব মানুষরা এই ধরনের আন্দোলনগুলো করে, তাদের মনের ভেতরে এত আবেগ থাকতো না, ছিল না। এই আবেগটা কি প্রমাণ করলো? অনাস্থা রাজনৈতিক দল এবং নেতাদের প্রতি। গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে এরা ক্ষমতায় আসেন বা ক্ষমতাচ্যুত হন। তারা বলেন for the people, by the people and of the people, গণতন্ত্র, ডেমোক্রেসি। কিন্তু তারা কিন্তু অফ the people হয়ে যাচ্ছেন। জনগণকে এটা বুঝতে হবে যে মানুষের ঢল নেতাদের ডাকে হয় না, তার ইস্যু চাই এবং তার আবেগ চাই। এই যে মহিলারা রাতের অধিকার নিয়ে নিল, তার সাথে সাথে পুরুষদেরও আমাদের দিনের অধিকার নিতে হবে এবং রাত দিনকে একত্র করে আমাদের এগোতে হবে। নাহলে সামাজিক ব্যভিচার, সামাজিক এই যে অনাচার, তার থেকে আমরা কিন্তু রক্ষা পাবো না। আরেকটা কথা থেকে আমার যেটা মনে হয়, যেহেতু আমি জেপির মুভমেন্টে ছিলাম এবং আমি নিজে কোনো দল করি না, এবং জয়প্রকাশ নারায়ণজির সেই ডাক, দলের ডাক ছিল না, গণতন্ত্রের ডাক। আমার মনে হয় যে ডেমোক্রেসি উইদাউট পার্টি, দলহীন গণতন্ত্র, সেটার কথা কিন্তু ভাবতে হবে আজ ধরো 25 বছর বাদে। এখন দল যেভাবে জাঁকিয়ে বসেছে, এই সময় হয়তো ঠিক এক্ষুনি এই কথাটা অনেকে হাসবেন, কিন্তু 50 বছর বাদে মিনিয়ে নেবেন যে গণতন্ত্র দরকার, কিন্তু এই দলতন্ত্র দরকার নয়, যেটাকে বলে মোমোক্রেসি, কয়েকজন মানুষের হাতে শুধু সবকিছু ক্ষমতা। সুতরাং এটা ভাববেন রাজনৈতিক দল এবং নেতারা ভাবুক যে তারা কিন্তু অনেক পিছিয়ে পড়ছেন, তাদের অবস্থানের পরিবর্তন করুন এবং মানুষ এগিয়ে আসুন। আমার মনে হয় তাহলেই আমরা জয়ী হব। সত্যিকারের প্রকৃত সমাজ, রামরাজ্যের কথা বলেন কেউ, রাম বাম এসব বলেন, কিন্তু রামরাজ্য মানে হচ্ছে মানুষ যেখানে সুখে শান্তিতে বাস করবে। আমরা সুখে শান্তিতে বাস করার জন্য সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে, দল ছাড়া, ঝান্ডা ছাড়া, স্লোগান ছাড়া। কালকে দেখেছি তো তিন প্রধান, তারা কিভাবে এক সমর্থকের কাঁধে আরেক দলের সমর্থক উঠে, এটা আমি খুব ফুটবল খেলা ভালোবাসি এবং মোহনবাগান ইস্টবেঙ্গলে ফুটবলই খেলে, সারা পৃথিবীর বিশ্ব অনেক দেশের ফুটবল দেখি, কখনো দেখিনি তারা কিভাবে মারামারি করে দুই দলের সমর্থকরা বা সভ্যরা। কিন্তু এখানে এক দলের সমর্থক আরেক দলের সমর্থকের কাঁধে নিয়ে তারা স্লোগান দিচ্ছে। অভূতপূর্ব, মানুষ এসছে, মানুষ যাচ্ছে, দল কিন্তু পিছিয়ে যাচ্ছে। এই কথাটা কিন্তু রাজনৈতিক দলের কাছে আমি একটা বার্তা দিতে চাই এবং আমার মনে হয় আমরা সত্যিকারে সফল হব। নমস্কার।